নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে হনুমান জয়ন্তী। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উদযাপন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে কোনো ব্যক্তি উপবাস থেকে হনুমানজির পুজো করলে তার সমস্ত ইচ্ছা পূরণ হন এবং তিনি জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পান। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিব এই বছর অর্থাৎ 2025 সালে হনুমান জয়ন্তী কবে পড়েছে, হিন্দু পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি কি রয়েছে, চৈত্র পূর্ণিমা কখন লাগছে আর কখন ছাড়ছে। যেহেতু এই পূর্ণিমার মধ্যে হনুমানজির পুজো হয়, এই দিন হনুমানজির পুজো করে ওনার আশীর্বাদ পেতে কি কি অর্পণ করবেন, ঘরোয়াভাবে হনুমানজির পুজোর নিয়ম এবং মন্ত্র সমস্তটাই আমরা জেনে নেব। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে হনুমানজির কৃপা পেতে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। যেহেতু প্রতি বছর চৈত্র পূর্ণিমাতেই হনুমান জয়ন্তী পালন করা হয়, তাই প্রথমে জেনে নিব চৈত্র পূর্ণিমা কবে পড়েছে এবং কখন থেকে কখন পর্যন্ত থাকবে এই চৈত্র পূর্ণিমা। চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে 28শে চৈত্র 1431 বাংলা শুক্রবার আর ইংরেজি 11ই এপ্রিল 2025 রাত্রি 2টা 42 মিনিট 57 সেকেন্ড থেকে শুরু হচ্ছে এবং চৈত্র পূর্ণিমা পরের দিন 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার রাত্রি 4টা 53 মিনিট পর্যন্ত থাকবে এই চৈত্র পূর্ণিমা। তো বন্ধুরা, আপনারা যারা হনুমান জয়ন্তীর পুজো করবেন তারা 12ই এপ্রিল শনিবার রয়েছে হনুমান জয়ন্তীর পুজো। ঠিক তার পরের দিনেই রয়েছে নীল ষষ্ঠীর পুজো, রবিবার 30শে চৈত্রই 13ই এপ্রিল। আর পরের দিন 31শে চৈত্র 14ই এপ্রিল সোমবার চড়ক পুজো রয়েছে। হনুমানজির আশীর্বাদ পেতে এবং খুব সহজে হনুমানজিকে সন্তুষ্ট করতে আপনারা একটি অশ্বত্থ পাতায় শ্রীরাম লিখে মালা বানিয়ে হনুমানজিকে অবশ্যই নিবেদন করুন। এই দিন 5, 7 অথবা 11টি অশ্বত্থ পাতা দিয়ে মালা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, পাতায় সিঁদুর দিয়ে জয় শ্রীরাম লিখে নিতে হবে।
আপনারা এই পাতা দিয়ে যে মালাটি করবেন এটি বেজোড় সংখ্যায় হতে হবে। এটি মাথায় রাখবেন, হনুমানজির পুজো করার আগেই হনুমানজিকে সন্তুষ্ট করতে শ্রীরামচন্দ্রের পুজো করা উচিত। যদি ঘরে শ্রীরামচন্দ্রের ছবি না থাকে এতে কোনো অসুবিধা নেই। আপনার কুলগুরু সামনেই রামচন্দ্রের উদ্দেশ্যে ফুল অর্পণ করে নিতে পারবেন। শ্রীরামচন্দ্র হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু, তাই আপনারা স্বয়ং ভগবান নারায়ণের পুজো করলেও হনুমান জয়ন্তীর পুজো শুরু করতে পারবেন। শ্রীরামচন্দ্রকে পুজো করতে শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ ফুল শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। পুজোর মন্ত্র ওম শ্রী রামচন্দ্রায় নমঃ, এই মন্ত্রটি তিনবার জপ করতে হবে। হনুমানজির বুকের শ্রীরামচন্দ্র থাকেন, তাই হনুমানজির যে ছবি রয়েছে সেই ছবির বুকে আপনারা শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ ফুল অর্পণ করতে হবে। তারপর হাত জোড় করে শ্রীরামচন্দ্রের যে প্রণাম মন্ত্র পাঠ করে তারপর আপনারা হনুমানজির পুজো শুরু করবেন। এইভাবে শ্রীরামচন্দ্রের পুজো অর্পণ সম্পন্ন হবে। এরপর আপনারা হনুমানজির পুজো শুরু করবেন। প্রথমে হনুমানজিকে মেটে সিঁদুর দিয়ে তিলক পরিয়ে দিতে হবে, অর্থাৎ কমলা রঙের সিঁদুর। আর যদি কমলা রঙের সিঁদুর না থাকে আপনারা লাল রঙের সিঁদুর ব্যবহার করতে পারেন। তারপর হনুমানজিকে লাল চন্দনের তিলক এবং পৈতে নিবেদন করবেন। হনুমানজির পুজোয় একটি লাল জবা মালা লাল চন্দন সহযোগে হনুমানজিকে নিবেদন করুন। ভগবান হনুমানজি গোলাপ ফুলও অত্যন্ত ভালোবাসেন। আপনারা গোলাপের মালা অথবা লাল জবা মালা নিবেদন করতে পারেন। হনুমানজির আশীর্বাদ পেতে আর যদি সম্ভব হয় তাহলে হনুমানজিকে এই দিনে আপনারা একটি ছোট্ট রূপো বা পিতলের গদা নিবেদন করতে পারেন। হনুমানজির পুজোর মন্ত্র ওম হনুমতে নমঃ পাঠ করতে হবে তিনবার অথবা 108 বার। একই মন্ত্র উচ্চারণ করে হনুমানজির ছবিতে লাল ফুল লাল চন্দন সহযোগে একটি নিবেদন করতে হবে। তারপর হাত জোড় করে শ্রী হনুমানজির প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। এরপর একটি পান পাতায় মেটে সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপর একটি গোটা সুপারি, 5টি গোটা লবঙ্গ, 5টি এলাচ সহযোগে ভগবান হনুমানজিকে নিবেদন করতে হবে। পুজোর পরে এইগুলি একটি লাল কাপড়ে বেঁধে ঘরে রেখে দিতে পারেন। আরতি করার আগে আপনাদের ভোগ নিবেদন করতে হবে। একটি পান পাতার উপর গুড় আর ছোলা দিয়ে নিবেদন করতে হবে। গুড় আর ছোলা ভোগ হনুমানজির অত্যন্ত প্রিয়। এছাড়াও ফুল এবং তুলসী পাতা সহযোগে মিষ্টি ফল হনুমানজিকে নিবেদন করতে পারেন। এবং আরতির পর্ব ভগবান হনুমানজিকে সর্ষের তেল দিয়ে প্রদীপ, ঘি দিয়ে পঞ্চপ্রদীপ এবং ধূপ সহযোগে 9 বার আরতি করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো বন্ধুরা, কে কোন জায়গার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অনেক বেশি করে শেয়ার করে দেবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে আমার চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে এতদিন রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই শ্রীরামের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, সবাই বলো জয় শ্রীরাম।